আমাদের বিয়ের পরের দিন স্পেশাল কিছু মানুষ আসছে আমাদের জন্য দোয়া করতে, আর সবাই মিলে অনেক মজা করলাম। আজকে দুজনে ম্যাচিং আউটফিট পরবো, তাই ওর জন্য একটা ব্ল্যাক পাঞ্জাবি আর আমার জন্য ব্ল্যাক শাড়ি বের করলাম। সাথে হালকা কিছু মেকআপ আইটেম, ফাউন্ডেশন, কনসিলার আজকে কিছুই দিব না। আর যে ব্ল্যাক ক্রপ টপটা পরে আছি এইটার সাথে শাড়িটা পরবো। কোনো রকমের শাড়ি পরছি, তার মধ্যেই বিথি ভাবি চলে আসছে। দেন কোনো মতে আমি হিজাব নিকাবটা পরলাম, আর তারপরে বন্যা ভাবিও চলে আসলো। সবাই অনেক অনেক দোয়া করতেছিল আমাদের দুজনের জন্যই। আমরা ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করে পরছি, আর বন্যা ভাবির হিজাবটাও ব্ল্যাক হয়ে গেছে এইটাই বলতেছিল। আর এবার যেহেতু একদম ঘরোয়া ভাবে বিয়ে হয়েছে, আমার বিয়ের অনুষ্ঠানের জন্য তারা অনেক বেশি এক্সাইটেড। এই পিচি মেয়েটা হচ্ছে শামীমা আপুর মেয়ে, আমাকে ফুল দিল অনেকগুলো, অনেক কিউট বাবুটা মাশাআল্লাহ। আর এই তো এখানে আমরা, আমাদেরকে একসাথে কেমন লাগতেছে অবশ্যই জানিও। সত্যি বলতে সবাই আমাদেরকে অনেক বেশি পছন্দ করছে, যারা দেখছে সবাই জাস্ট মাশাআল্লাহ বলছে। আমরা একটু দুজন মিলে ঢং করতেছি, আর এদিকে ভাবিরা ভিডিও করতেছে আমাদের। দেন বিথি ভাবি মাঝখানে বসে আমাদের দুজনকে নিয়ে একটা ভিডিও মেক করলো, যেটা অলরেডি ফারহানা বিথি ফেসবুক পেজে আপলোডও হয়ে গেছে। দেন আমরা তিনজনে এখানে একসাথে বসে বসে টিকটকও বানিয়ে ফেললাম। মানে সব টিকটকাররা যখন একসাথে হয় তখন এরকম অবস্থাই হয়। আর পাশ থেকে বন্যা ভাবি আমাদেরকে ফুল ছিটাই দিচ্ছিল। আর এত দূর থেকে যে আমরা কি গল্প করতেছিলাম আমার একদমই মনে নাই। তো আমাদের বড় ভাবিও আমাদের জন্য অনেক দোয়া করে দিল। আমরা দুজনই অনেক ছোট, মানে সবার থেকে ছোট, সবার অনেক আদরের, সবাই আমাদের দুজনকে অনেক বেশি ভালোবাসে। বন্যা ভাবি আমার মাথায় বারবার ভাবে ফুল ছিটাই দিচ্ছিল, আর আমাকে এভাবে কাছে ডেকে কি বলতেছিল জানো, তার নাকি অনেক ক্ষুধা পাইছে সেটাই বলতেছিল। একটু পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর এদিকে আবারও টিকটক শুরু হয়ে গেল। আর আজকে আমার টিকটকে দুই মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। বিয়ের পর মনে হচ্ছে মানুষের ভালোবাসারও বেশি পাচ্ছি। সবার সাথে ভিডিও করা শেষে এই তো আবার আমরা দুজন একসাথে, সবাই আমাদের দুজনের ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, আর ও এখানে অনেক বেশি লজ্জা পাচ্ছিল। আর এই তো এখানে আমি আমার বান্ধবী, আমার একমাত্র ননদিনীকে নিয়ে বসে আছি। সুমাইয়া এসে একদম আমার কোলের উপরে বসে পড়ছে, আর আমার ননদিনী আমার পাশে এসে বসছে। ওদের দুজনের দুই পাশ থেকে চাপাচাপিতে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে না। আর সবাই বললে আমার ননদিনীকে আর আমাকে নাকি একদম আপন বোনের মতো লাগে। তো যাই হোক, তারপরে অবশেষে খাবার দাবারের পালা শুরু হলো। সবার প্রচুর ক্ষুধা লাগছিল, তাই সবাই একসাথে খেতে বসে পড়লাম। নতুন জামাই খাবার সার্ভ করতেছে, আর আজকে সব রান্না আমার আম্মু নিজেই করছে, আর সবাই অনেক প্রশংসা করছে আমার আম্মুর রান্নার। গতকাল যেহেতু পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়েছে, তাই আজকে সবাইকে দাওয়াত করছি আমরা আমাদের বাসায়। এদিকে আমি বন্যা ভাবিকে বললাম খাবারের রিভিউ দেওয়ার জন্য, কারণ সবাই তো জানো সে হচ্ছে আমাদের ফুড লাভার বন্যা। আর তারপর আমাদের সাকিব ভাইও চলে আসছে, অনেস্ট রিভিউ বাই সাকিব। ভাইয়াকে যখন আমি বললাম খাবার রিভিউ দিতে, তখন ভাইয়া না খেয়েই বলে দিল একদম একশোতে একশো। না খেয়ে এমনকি খাবার না দেখে একদম রিভিউ দিয়ে দিল। যাই হোক, এদিকে আমি আর স্মৃতি আপু বসে বসে ভিডিও করলাম, ছবি তুললাম। দুজনে আজকে শাড়ি পরছিলাম, আর আপুকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল।
আপু আমার জন্য অনেক দোয়া করে দিল, আর তোমরা সবাই আপুর জন্য দোয়া করে দিও যাতে আপু খুব তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যায়। আর এই তো আবারও সেই টিকটক, মানে আমাদের টিকটকের পালা যেন শেষই হয় না। তো দুইজনে শাড়ি পরে অনেকগুলো টিকটক ভিডিও বানিয়ে ফেললাম, আর তারপর একসাথে কিছু ছবিও তুললাম। আমরা দুজনে এদিকে ছবি তুলতেছি আর ওইদিকে বিথি ভাবি হাতে মেহেদি দিয়ে নিচ্ছে। মেহেদি আর্টিস্ট হচ্ছে আমার একমাত্র আদরের ননদিনী, ও কিন্তু খুব সুন্দর মেহেদি দেয়। আমার বিয়ের মেহেদিও ওই দিয়ে দিছে। তোমরা তো জানোই আমি বিয়ের মেহেদি বা বিয়ের মেকআপ কোনোটাই আর্টিস্টকে দিয়ে করাইনি। আর দেখো এখানে আমার অবস্থা, মানে নতুন বউকে ওরা ক্যামেরাম্যান বানাই দিছে। রুমে গিয়ে দেখি আমার কিউট হেডফোনটা দিয়ে বন্যা ভাবি ভিডিও এডিট করতেছে। ভাবিকে কিন্তু এই ক্যাট হেডসেটটা পরে অনেক সুন্দর লাগতেছে, তাই না? এর মধ্যে আফিয়া আবার ভিডিও কল দিল। তোমরা সবাই জিজ্ঞেস করো আফিয়া কোথায়, পিছি ক্যামেরাম্যান কোথায়, ওকে দেখা যাচ্ছে না কেন? ও আসলে এখন আছে সিলেটে, ও চাইলেও আসতে পারতেছে না, তাই ও আমাদের বিয়েতেও অ্যাটেন্ড করতে পারে নাই। খুব সুন চলে আসবে আর সবাই মিলে অনেক মজা করব। যাই হোক, এখানে আমাদের বিথি ভাবি স্যাড টিকটক করবে, মানে মিররে রেডি হচ্ছে। মানে আমরা অনেকে স্যাড ভিডিও দেখে ভাবি হয়তো এগুলো আমাদের রিয়েল লাইফের সাথে কানেক্টেড, কিন্তু আসল কাহিনী এইরকমই। দেখতে দেখতে সন্ধ্যা পার হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে সময় গেল আসলে বুঝতেই পারলাম না। আবারও বর্ণা ভাবি আমাদের জন্য দোয়া করে দিচ্ছিল। আর এখন সবাই চলে যাবে। সবার সাথে অনেক ভালো সময় কাটলো আজকে। আর আমার বিয়ের দ্বিতীয় দিনটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো, ম্যারিড লাইফের একটা দিন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।